الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد حبيبنا شافينا سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله.
আলহামদুলিল্লাহ, দয়াময় মেহেরবান মাহবুদ আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, শুকর গুজার হচ্ছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সাইয়্যিদুল আইয়াম জুমার দিনে সাইয়্যিদুল মাকাম আল্লাহ রাব্বুল আলামিনের ঘর মসজিদে তারই প্রশংসা করার জন্য যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আসার বসার তৌফিক, যোগ্যতা, মন মানসিকতা যে আল্লাহ তাআলা সুযোগ করে দিয়েছেন, সেই জন্য সেই মহান মনিবের দরবারে আমরা কালেমাতুর শুকর আদায় করছি। সকলে বলছি আলহামদুলিল্লাহ। বিশ্ব নবীর উপরে দরুদ ও সালাম পেশ করছি, সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজরিন, পবিত্র সফর মাসের আজকে শেষ জুমআ। সফর মাসের পরে পবিত্র রবিউল আউয়াল মাস। আমরা প্রতি বছরের ন্যায় রবিউল আউয়াল মাসে সিরাতুন নবী, সিরাতের উপরে অর্থাৎ বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীর উপরে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। যেহেতু আজকে পবিত্র সফর মাসের শেষ জুমআ, এই জন্য আমরা অন্য একটি বিষয় আজকে পবিত্র জুমার আলোচনায় আলোচনা করার চেষ্টা করব। আজকে আমরা ইসলামে ন্যায় বিচার এই বিষয়টার উপরে আমরা সংক্ষিপ্ত সময়ে আলোচনা করার চেষ্টা করব। সম্মানিত হাজরিন, ন্যায় বিচার এটা হলো ইসলামের একটি সৌন্দর্য। যদি মুসলমানদের ভিতরে ন্যায় বিচার, ন্যায় পরায়ণতা এবং ন্যায় নীতি এগুলো হলো মুসলমানদের একটি সম্পদ। ন্যায় বিচার, ন্যায় নীতি, ন্যায় পরায়ণতা মুসলমানদের একটি সম্পদ। যদিও আমাদের বর্তমান প্রেক্ষাপটে আমাদের দেখা যাচ্ছে আমাদের ভিতরে মুসলমানদের ভিতরে ন্যায় বিচার, মুসলমানদের ভিতরে ন্যায় নীতি, ন্যায় পরায়ণতার বড় অভাব। যেই গুণটা, যেই বৈশিষ্ট্যটা মুসলমানের হওয়া উচিত, এই বৈশিষ্ট্যটা আজকে বিধর্মী যারা তাদের ভিতরে দেখা যাচ্ছে। পৃথিবীর অনেক বিধর্মী রাষ্ট্র আছে যেখানে ন্যায় বিচার, ন্যায় নীতি এবং ন্যায় পরায়ণতা তারা সেই নীতি অবলম্বন করে তারা চলাফেরা করে, এবং ওই রাষ্ট্রগুলোতে কেউ যদি কোনো অপরাধ করে সে যাই হোক না কেন সে সেখানে পার পাবে না। কিন্তু মুসলমানদের ভিতরে ন্যায় নীতি, ন্যায় বিচার, ন্যায় পরায়ণতার আমরা খুব অভাব আমরা দেখতে পাচ্ছি। সম্মানিত হাজরিন, আমরা যারা সাধারণ মানুষ থেকে শুরু করে যত বড় উচ্চ পদের মানুষ হই না কেন, আমরা প্রত্যেকেই না কিন্তু জীবনের কোনো না কোনো অংশে আমরা সকলেই আমরা কিন্তু বিচারকের আমরা দায়িত্বে অবতীর্ণ হই। যদি আপনি বাড়িতে অবস্থান করেন, আপনি আপনি একজন বিবাহিত পুরুষ, বাড়িতে আপনার স্ত্রী আপনার মা দুজনেই ঝগড়া করতেছে, আপনি বাড়িতে গিয়ে দেখলেন যে আপনার স্ত্রী আর আপনার মা তারা বাড়িতে ঝগড়া করতেছে, আপনি একজন বিচারক। বিচারক হয়ে ইনসাফের মাধ্যমে তাদের ভিতরে মীমাংসা আপনাকে করে দিতে হবে। আপনি কিন্তু একজন একজন বিচারক। আপনার সন্তান আছে, ছেলে মেয়ে আছে, ছেলে মেয়ে সন্তানদের ভিতরে তারা মারামারি ঝগড়া ফাসাদ করতেছে কোনো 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 না কোনো বিষয় নিয়ে, সেখানে আপনি পিতা হয়ে আপনি কিন্তু একজন বিচারক। আপনি বড় ভাই যখন হবেন, ছোট ভাই বোনেরা যদি মারামারি করে ঝগড়া ফাসাদ করে, তাদের ভিতরে মীমাংসা করে দেওয়া বড় ভাই শুধু না, আপনি একজন বিচারক। রাস্তা দিয়ে আপনি যাচ্ছেন, একজন অটোরিকশার ড্রাইভার আর মোটরসাইকেলের ড্রাইভার ড্রাইভার দুইজনে ঝগড়া করতেছে, আপনি সেখানে দাঁড়ায় গেলেন। কিছু কিছু মানুষ আপনাকে এসে বলতেছে যে ভাই আপনি তো মুরব্বী মানুষ বা আপনি তো জ্ঞানী মানুষ, এই দুইজন যে ঝগড়া করতেছে আপনি একটি মীমাংসা করে দেন, আপনি কিন্তু একজন বিচারক। আমরা শুধু সুপ্রিম কোর্টের যে বিচারক রয়েছে সেই বিচারকের কথাই চিন্তা করব না। আমি যেমন একজন বিচারক, আপনিও কিন্তু একজন বিচারক। আমি যতগুলো কথা বললাম প্রত্যেকজনে এক একজন করে বিচারক। এই প্রত্যেকজনের বিচারের ব্যাপারে আল্লাহর কাছে আমাদেরকে কিন্তু জবাবদিহি করতে হবে। আমরা যারা বিচারক পারিবারিকভাবে, আমরা যারা বিচারক আমাদের আত্মীয় স্বজনের মধ্যে, আমরা যারা বিচারক রাস্তাঘাটের ভিতরে, সুপ্রিম কোর্টের যে বিচারক সেও কিন্তু বিচারক। তার বিচারের দায়িত্বের ব্যাপারে আল্লাহর কাছে যে জবাবদিহি করতে হবে, আপনি যে আপনার স্ত্রী আর আপনার মার ঝগড়া বিবাদ মীমাংসা করে দেওয়ার জন্য যদি ইনসাফ করতে না পারেন, তাহলে কাল কিয়ামতের ময়দানে আপনাকেও বিচারকের কাঠগড়ায় আপনাকে দাঁড় দাঁড় করাতে হবে, বিচারের সম্মুখীন আপনাকে হইতে হবে। এই জন্য আমাদের কথা হলো যে আপনি আপনার জীবনের যেই পয়েন্টেই আপনি অবস্থান করেন না কেন, সেখানেই আপনাকে অবশ্যই অবশ্যই আপনাকে ইনসাফ করতে হবে। কি করতে হবে? ইনসাফ করতে হবে। ইনসাফ মানে হলো ন্যায় বিচারক, ইনসাফ মানে হলো ন্যায় নীতি, ইনসাফ মানে হলো ন্যায় পরায়ণতা। আপনি যেই আপনার জীবনের যেই পয়েন্টে আপনি বিচারকের দায়িত্ব আপনি পালন করেন না কেন, সেখানে আপনাকে ইনসাফ করতে হবে। আর ইনসাফের বিপরীতে যে শব্দটা সেটা হলো জুলুম। যেখানে ইনসাফ আছে সেখানে কিন্তু জুলুম নাই, আর যেখানে জুলুম আছে সেখানে কোনো ইনসাফ থাকতে পারে না। এই বিষয়টা আমরা পবিত্র জুমার আলোচনায় আজকে আলোচনা করব।